Hello everyone, good morning, welcome back to my channel Happy with Golapi. তো তোমরা কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমরাও ভালো আছি। আর সকালে উঠে তো অনেক বাসি কাজ বাজ হয়ে গেল, এখন চাটাও খাওয়া হয়ে গেছে, এখন রান্নাবাড়ি করব। আর আজকে একটু ভাইয়ের বাড়িতে যাব, ভাইয়ের বাড়ির শরীরটা অসুস্থ, একটু দেখতে যাব। অনেকদিন থেকে যাওয়া হয় নাই তো, বাড়িতে সবসময় আর ভালো লাগে না। তো মেয়েকে বললাম চল ঘুরে আসি মামার বাড়ি থেকে, পাশেই তো, বেশি দূর না, এই 20 মিনিট ইয়া আধা ঘন্টা এরকম। তো গিয়ে একটু ঘুরে আসি, আজকে Sunday, ওরও পড়াশোনা নেই আজকে, অন্যদিন তো ক্লাস থাকে। তো ওই জন্য তাড়াতাড়ি রান্নাবাড়ি করছি, বেশি কিছু করবো না আজকে, একটু শর্টকাটে করে দেবো। সয়াবিন ভিজিয়ে রেখেছি, ডিম নিয়ে আসালাম, ওগুলাই একটু করে দেবো। আর আমরা হয়তো ওখানেই খাওয়া দাওয়া করবো গিয়ে। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরে, আগে রান্নাবাড়িটা সেরে নিই, যাওয়ার সময় দেখা হচ্ছে। আর এই আজকে কি কি করব সারাদিনে ভাইয়ের বাড়িতে, আর কোথায় যাচ্ছি, কেমন করে যাচ্ছি, <laughs> কিসে যাচ্ছি, এগুলো দেখার জন্য কিন্তু ব্লগটা পুরো দেখতে হবে তোমাদেরকে, ঠিক আছে? তো আর তোমাদের ওখানে কালকে কার কার স্টেটে বৃষ্টি হলো? আমাদের এখানে কিন্তু খুব বৃষ্টি হয়েছে কালকে, এই 3টা 4টার দিকে বেশ বৃষ্টি হয়েছে। কয়দিন ধরে আকাশটা খুব মেঘলা মেঘলা, বৃষ্টি হচ্ছে না, আর কালকে ভালোই বৃষ্টি হলো। তো আজকে একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, বেশ তো ভালোই লাগছে, মনে হচ্ছে যেন ঠান্ডাটা আবার ফিরে আসলো একটু একটু। এত গরমও নাই এখন আর ঠান্ডাও নেই, তো ওয়েদারটা বেশ ভালো, বসন্তকাল। এদিকে চারিদিকে কোকিলের ডাক আর হাওয়া শনশন করছে, বেশ ভালো লাগছে মৌসুমটা। তো ঠিক আছে, রান্নাবাড়িটা করে নি, পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। হ্যালো বন্ধুরা, এই যে তৈরি হয়ে গেলাম। বললাম যে যাবো ভাইয়ের বাড়িতে, এমনি ঘুরতেই যাব, কোনো কাজ না। আর অনেকদিন যাই নাই তো, আজকে Sunday একটু ঘুরে আসি মেয়ের সঙ্গে, কোথাও তো যাই না, ভালো লাগে সবসময় কি আর ভালো লাগে ঘরে। তো এই যে মেয়েও তৈরি হয়ে গেছে, দুইজনা কালো কালো। কেমন লাগছে বলবে। আমার এটা অনেক দিনের ড্রেস, পরাই হয় না, কোথাও যাই না, পরা হয় না, তো আজকে পরলাম। কেমন লাগছে বলবে ড্রেসটা। এই যে হাতি আছে, হাতি অনলাইনে নিয়ে এসেছিলাম এটা মিন্ত্রা থেকে, অনেক দিনে এনেছি। তো রান্নাবাড়ি তো হয়ে গেল, আর ওর বাবাকে এখন খেতে দিব, ও খাবে, টিভি দেখবে, বসে বসে টিভি দেখবে, ঘুমাবে, যখন যেটা খুশি করবে। আমরা একটু ঘুরে আসি। সবসময় কি আর ঘরে ভালো লাগে বলো বন্ধুরা, একটু তো যেতেও লাগে না, অনেকদিন ধরে যাইনি, আর তো কোথাও যাওয়ার জায়গা নেই, কোথাও যেতেও পারি না। তো ঠিক আছে, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরে।
नहीं बांधा करो।
রাস্তাগুলো তো দেখো, क्या कर रहे हो মামা? কিসের টাকার? টাকার হান্ডি?
মশা।
মশার হান্ডি। আমি বলছি বুঝি টাকার হান্ডি খোঁড়াখুড়ি করছেন বুঝি। হ্যাঁ। না। Good morning. চলো।
জল বোধহয় ফেলছি আমার ছেলে।
এই তো চলে আসলাম ভাইয়ের বাড়িতে। এখন দেরি হয়ে গেল রান্নাবাড়ি করতে, কাজ করতে, তারপরে তো দেরি তো হবেই, তাই না? তো চলে আসলাম। এখানে একটা চার্চ আছে বড়, নতুন বাড়ি তো এখনই কেবল কেবল বানিয়েছে, তো এখনো কমপ্লিট তো হয় নাই। এখানে যে গাছ গাছরা অনেক কিছু লাগিয়েছে, এই যে কাঁঠালের গাছ, কুমড়ার গাছ, অনেক কিছু গাছ। এই যে হলুদ ডালিয়া এখনো ফুটে নাই, এই যে কলি এসছে ফুলটা। অল্প জায়গার মধ্যে ছোটখাটো বাড়ি, এখন কেবল নতুন এসছে ওরা, আগে তো ভাড়াই ছিল। এখানে তুলসী মঞ্চ একটা ছোট্ট করে বানিয়েছে।
কি বাবা?
আর এইখানে এই যে ভাইয়ের বউ
ওই এগুলো কি হয়ে আছে, তুই কি করছিস?
রান্না বাড়ি শুরু করেছে। আজকে উনানের রান্না খাবো। এদের এখানে অনেক মানে কি বলে এগুলোকে, লকড়ি আছে, তো উনানের রান্না তো খাওয়া হয় না এখন, সবাই তো সব গ্যাসে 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 রান্না। তো আমি বলছি তোমাদের লকড়ি অনেক আছে, আজকে যাবো ওখানে উনানের রান্না খাবো, ওই জন্যই আসা আর কি। বউয়ের তো শরীরটা ভালো না, না তো একটু গুছানো টুছানো না, বুঝতেই পারবেন আপনারা। শরীর ভালো না হলে করার কেউ না থাকলে তো হবেই এলোমেলো। আর যখন ভালো থাকে তখন তো টাপ টিপ থাকে, একদম টিপটপ। কিন্তু এখন একটু শরীর ভালো না তো, তো ওই জন্য একটু আর কি উলট পালট হয়ে আছে। করার তো কিছু নাই, আমরাও তো আসতে পারি না প্রতিদিন, আপনা আপনার সংসারেই সব ব্যস্ত, কি করব। তো এই যে এখানে একটা কারি পাতার গাছ, দেখো কারি পাতার গাছ বন্ধুরা, এটা এই যে সুন্দর হয়েছে কারি পাতার গাছটা। এখানে তেজপাতার গাছ,
তেজপাতা না, এটা দারচিনি।
এই যে এটা, ও বন্ধুরা আমি ভুল বললাম, এটা দারচিনির গাছ।
হ্যাঁ,
যারা যারা দেখো নাই দেখে নাও, তেজপাতার মতোই পাতাগুলো তো একদম সেম। ও ঠিক আছে, পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার। এই চোখটা দিয়ে জল বেরোচ্ছে না, কি করবো, লাগিয়ে গেল নাকি মাংস
হয় না, না হয় না, না বড় আছে।
এই তো খাসির মাংস রান্না হচ্ছে, বৌদি সব কিছু করেছে, এখন খালি আমি একটু নেড়ে দিচ্ছি।
ব্রেঞ্চটা ক্লিয়ার করো, ব্রেঞ্চেই ভাত দিবা।
মাংস তো দারুণ রং এসছে, এই যে খুব সুন্দর রং এসছে দেখো।
ওই ইয়াতে করা ইয়াতে ভালো রঙ আখাতে।
এই যে হ্যাঁ,
দাঁড়া দাঁড়া।
দাঁড়া দাঁড়া, স্নান করাচ্ছি, তেল মাখাইছি, এখন স্নান করাবো। এখন তো তেল মাখাও তো দিব চুবায়। এই যে বেগুনটা এখন চুলার কাছে পুড়তে দেবো। এখানে একটা দেবো, হবে জায়গা, জায়গায় তো হবে না, দুইটা বেগুনের জায়গা হবেই, পুড়ে যাবে।
और एक दो।
এইভাবে বেগুন পোড়া খেতে খুব ভালো লাগে। এইভাবে রসুনগুলো ঢুকাই দিতে লাগে, আর এরকম করে এখানে লঙ্কা, কাঁচা লঙ্কা এগুলোও পুড়ে যাবে বেগুনটার সাথে সাথে, লঙ্কাটাও পুড়ে যাবে, রসুনটাও পুড়ে যাবে। তারপরে বের করে টমেটোরও পুড়ে নেবো। ওই ভর্তাটা খেতে অনেক টেস্ট। আর যেটা প্রেসারে সেদ্ধ করে বানায় ওইটা অত টেস্ট হয় না, এইটা বেশি টেস্ট। এরকম করে বানিয়ে খাবে তোমরাও, খুব টেস্ট। এখানে এখন পুড়তে দেবো এগুলো।
তোরে জলটা
যেখানে পালং শাক লাউয়ের ডগা দিয়ে, আর এখানে পাঁপড়, পেঁয়াজ নিয়েছি, ওখানে আছে পনিরের তরকারি আর মাংস।
কি পেঁয়াজ ওখানে তো রাখলাম।
টুনি ফাটা, ফাটা টুনি, চাচাকে বাঁচাবো ফাটা।
তাকাও দিকে তাকাও। কি
এই যে प्यारे तो है।
হাস হাস।
बिंदी में पाउडर क्यों नहीं है?
তুই একটা না হলুদ ডিম আছে সে মজা লাগতো।
বেগুন একটু ভালো হবে।
এই যে বেগুনের চোখা, বেগুনের ভর্তা যেটা বলো। এখানে রসুন কাঁচা লঙ্কা দিয়ে বেগুন উনানে পুড়ছি, টমেটো পুড়ছি, পুড়ে নিয়ে এখন মাখলাম। সরিষার তেল দিয়ে মাখলাম, আর এখানে দিয়েছি লবণ, সরিষার তেল, আর দিলাম এখন দিব ধনে পাতা দিব, পেঁয়াজ কুচি দিব, সব দিব। এটা একটু মিলিয়ে নিচ্ছি আগে। রসুন কাঁচা লঙ্কা, একটু আচারের তেল দাও তো এখানে, লবণ।
देख, आपने अच्छा नहीं किया मम्मी।
ও
গন্ধ ধরলে, মাংসের গন্ধ ধরলে।
দেবো।
না না না, এই যে এখানে ছাতু নিয়েছি, ছোলার ছাতু, আর এখানে দিলাম কুচনো পেঁয়াজ, কুচনো কাঁচা লঙ্কা, কুচনো ধনে পাতা, আমের আচার, তারপরে লবণ, সরিষার তেল, এগুলো দিয়ে এখন মিক্স করে নিলাম। এই ছাতু একটা মিক্স করে নিলাম, তারপরে লিট্টি হবে। আমি ফার্স্ট টাইম বানাচ্ছি লিট্টি, দেখি কেমন হয়। এখানে আটা নিলাম, আর এখানে লবণ দিলাম একটুখানি, এখন একটু তেল দিব। এটা হলো লিট্টির আটা তৈরি। এই যে বন্ধুরা, আটাটা মেখে নিলাম এখন লবণ আর তেল দিয়ে। এই এরকম মাখতে হবে লিট্টির আটা, এরকম না শক্ত না নরম, বেশি নরম হলে ভালো হবে না, বেশি শক্ত হলেও ভালো হবে না, এইরকম। তো হয়ে গেছে। এখন এটাকে 10-15 মিনিটের জন্য ঢেকে রাখবো। আর এখানে তৈরি করে নিয়েছি ছাতু।
এখানে তো আরো ভাত হয়ে যাবে না, জলটা তো এখানে বড় করছে।
বলে বলে করছে। এই যে এরকম করে ছাতু ঢুকিয়ে গোল গোল করে নিতে হবে। আলু পরোটা যেমন করি আমরা, আলু পরোটা যেমন ঢুকাই, তো এটা ছাতুটা দিতে হবে পুরে, এটা ছাতুর পুর। এইভাবে এখন আগুনের মধ্যে দিব। এটা তোমরা প্রেশার কুকারেও করতে পারো, আর চুলার আগুনে বানালে বেশি ভালো হয়, মানে দেশি সিস্টেম যেটা আর কি। আর অনেকে নোংরা জন্য খায় না, তো সেটা প্রেশার কুকারেও বানানো যায়। এটাকে তেলেও ভাজা যায়, তেলেও যদি ভেজে নিই আমরা তাহলেও হবে। তেলেও ভেজে খাওয়া যায়, প্রেশার কুকারে শুকনোও খাওয়া যায়, আর চুলার উনানে কি বলে কাঠের ইয়েতে কয়লার উনানে পুড়েও নেওয়া যায়। কিন্তু আসল মজা কিন্তু পুরাটাই।
আসল যে স্বাদটা, যেটা বিহারি যা বানায় আর কি, আসল স্বাদটা পুরোটাই, মানে উনানে যে পুড়ে বানায় সেটাই আসল স্বাদ।
বাবা।
গেল নাকি? এই যে এভাবে বানাতে হবে, গোল গোল করে এভাবে বানাতে হবে।
ওটা কয়লার আসলে আরো ভালো হয়, আরো ভালো হয়।
কয়লা হলে ভালো হয়, হ্যাঁ কয়লা হলে। এগুলা না দেওয়ার সাথে সাথে বন্ধ হয়ে যাচ্ছে,
কয়লা আসলে ভালো হয়,
তাহলে ইয়ে হয়, ভালো হয়। হ্যাঁ
কয়লার আসলে ভালো হয়। বলু বস
চলে যাচ্ছ?
না, একটু ঘুরি। কয়লার আসলে ভালো হয়।
হ্যাঁ দেওয়াইছি তো, বাঁশের গুলো তাড়াতাড়ি বন্ধ হয়ে যাচ্ছে না, ছাই, হ্যাঁ ধুলা হয়ে যায়।
না বা তো ছাই তো
আর কাঠ কয়লার ইয়েতেও তাও হয়।
কাঠ যদি খড়ি হয় না, গটগটে খড়ি হয়, যন্ত্রণা।
হ্যাঁ খড়ির, হ্যাঁ গটগটা দন্দনা ইয়ে হয় না।
কি বলতেছি, ওদের হচ্ছে তো ওই যে ইসে ছিল রে
কোন আমাদের
তোমার ময়না ঘুঘুডাঙ্গা রোদের, এটা আমি বানাই নাই, আমাকে ভাড়া দিয়ে বানাই দিছে।
ভাড়াটিয়া
ভাড়া দিয়ে মালিক, ভাড়া দিয়ে তো না মালিক ওই ওই ওই
ওই ওই ওই ওনার।
একটা না আবার নতুন আনছি, আমার ভাঙাটাকে দিয়ে পাঠাইছি।
ও আচ্ছা,
ওই ভাঙাটা তুই নিয়ে
ভাড়াটিয়া
আমি ভালো লাগে না,
স্বাদ আলাদা, ওইটা স্বাদ আলাদা, এটা পিওর স্বাদ পাবে।
এটা পিওর স্বাদ, যেটা পিওর স্বাদ নিতে গেলে চুলাতে জ্বালাইতে হবে।
হ্যাঁ, চুলা খাবি না তুই, ওই ঝাড়া দিয়ে খাইতে হবে, ওই ন্যাকড়া দিয়ে মুছে ঢিল
তো আজকাল তো সবাই, হ্যাঁ ওই তো ঝাড়তে হয়, ঝাড়ে দিবি। হ্যাঁ
মামুনিদের, মাসিদের, বড় মাসিদের, আশা মাসিদের, ওদের তো
ও আসামাসিদের, ও আচ্ছা ভাটি, ও আচ্ছা আচ্ছা।
ভাটি আছে না।
কি ওই যে
ওই যে ওগুলা কান্দা
তার কাঠিগুলা
ব্যাপার এগুলো তো ভালো।
কান্দা জ্বালায়, ওর মধ্যে ঢালে।
ওইখানে আজকে আর কাজ না করি রে,
আর না করো হয়তো কালকে কালকে কালকে
হয়েছে সেই বাল থেকে ধরছি রে বাপ রে বাপ,
যেটা কাম ধরলে যতক্ষণ না হয়।
না হলে তো।
ভালো মানুষের করতে আছে, তারও ভরসা।
আর আজকে তো কাজ না করলে তো কালকে তো চলে যাবে কাজে।
কি
তুই আজকে না ওগুলো কমপ্লিট করলে কালকে আবার চলে যাবে।
আর দরজাটা না গেটটাতে
10।
হ্যাঁ গেটটা তো লাগাইতেই হবে। হ্যাঁ বুড়াটার সাথে আগে গেট খানা লাগা, হ্যাঁ গেটটা তো বানাইলো না, বুড়াটা তো বানাই দিয়ে গেল।
না না।
ছোট ছোট কাটলে ছোট ছোট। ও গলিটা থেকে।
ওইটা বেশি সেফটি না, লকন যদি লাগায়।
ও
হ্যাঁ, আমার তো মেন দরজায়
হ্যাঁ তো গ্রিল আছে। হ্যাঁ
এটাতে লক করে দিই আমরা।
হ্যাঁ, লক করে দিলে
দরজাটা বড় হয়েছে,
চওড়া হয়েছে।
আমরা এটা খুলে দিলে।
আগে এত বড় ছিল না তো, এটাই তো ছিল।
কি এইটাই ছিল, মাথাটা এরকম ছিল জন্যই মনে হয় নাই, মাথাটা সরে গেছে যে।
হ্যাঁ, ঠিকঠাক মনে হয় নাই, এখন ঠিকঠাক হয়েছে, এখন চওড়া দেখা যাচ্ছে, নাহলে জায়গা তো ওইটাই।
হ্যাঁ, না খুঁটি সরাইলা না খাটা সরাইলা, খালি খুঁটিটাকে সোজা করলা।
হ্যাঁ হ্যাঁ, সোজা করলে।
আর যেদিন পরিষ্কার পরিষ্কার করে রাখতেছি বাড়িঘর, কোনো লোকজন নেই না।
হ্যাঁ, ওই দিন কেউ আসবে না, ওইটা ঠিক।
ও তো আমাদের সাথেও হয়তো মামি।
হয়, সবারই হয়। পরিষ্কার করে সাজিয়ে গুজিয়ে রাখবি, কেউ আসবে না। এই যে লিট্টি উনানে পুড়ে এখন এগুলো পরিষ্কার করব, তারপরে ঘি দিব এর মধ্যে।
বড়টাতে ঢুকা, ছোটটাতে ঢুকা।
শক্ত হয়ে গেছে যেরকম।
হুম, বলো বলো।
আচ্ছা, এই যে বন্ধুরা হয়ে গেছে লিট্টি। এরকম উনানে একটু বেশি পুড়ে যায়, কম পুড়ে যায়। তো আমি তো প্রথমবার বানাচ্ছি, একটু 19-20 তো হবেই, তাই না? একদম পারফেক্ট তো হবে না, একটু 19-20 হবেই, প্রথমবার বানাচ্ছি যে, তো এরকম, তাও ভালো হবে খেতে। খেয়ে বলবো কেমন হয়েছে। হ্যাঁ, গরম, হাত দিতে পারছি না।
মামা মামি বলবে।
এই যে বন্ধুরা এখানে লিট্টি বানালাম উনানে। এটাই তো আসল স্বাদ পেতে হলে উনানে বানাতে হবে, কয়লার উনানে। তো এটা বানালাম, একটু কাঠের উনান তো ওই জন্য।
কালো হয়েছে, কালো কালো হয়ে গেছে।
আর সাথে এই যে চোখা বেগুন আর এই যে ঘি, এর ওষুধ, এটা লিট্টির ওষুধ তো ঘি। তো আজকে প্রথম বানালাম, কিন্তু দেখি খেয়ে কেমন, ওরাও বলবে ভাই ভাইয়ের বউ, আমরাও খেয়ে দেখি কেমন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আর একটু কালো কালো হলেও কিছু হবে না, এটা হবেই এরকম। এমন করে ভাঙে, আমাকে ভাঙে এখান থেকে। ভালো লাগতেছে? লবণ টবণ হয়েছে?
হুম।
কেমন করে দিই বাবা, হাতটা
এই খাইতে টাকা।
ওটাতে দিস না কি না,
ঘি খেতে দিব না তো। এই তো বন্ধুরা ঘি দিয়ে দিলাম। তো ঘি দিয়ে এখন লাস্ট ফিনিশিং হয়ে গেল।
হ্যাঁ,
এই যে চোখা, এখন খাবো আমরা, খেয়ে বলবো কেমন হয়েছে।
এগুলো ভুলে যাবো, ওই জন্য আগে দিয়ে রাখি। খাওয়াটা যাচ্ছে। চারটা কলা দিলাম, হ্যাঁ, কলাগুলো ভালো হয়নি, ছোটো ছোটো কলা।
হবে পুরা হয়নি।
বস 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 বস, উঠতে হয় নাই, পচে গেছে গাছটা।
ও
কি? হ্যাঁ, চারটা দিলাম।
না, আর তারপর নাই।
কি
2 টাকা দিয়ে দাও।
না দিস, বাদ দে।
জীবনে প্রথম বানালাম, খাইছি অনেক, বানাইনি, চুলা নাই না।
টেস্টি ছিল।
এই যে বন্ধুরা, খুব ভালো হয়েছে, প্রথম বানালাম তবুও।
হুম, ভালো তো হবে না।
না, টেস্টি হচ্ছে।
দেখি ইয়া ইমলি চাটনি হলে ভালো হতো মোর হিসাবে বোধ হয়।
তোর তরকারি এইটাই চোখা। ওর তরকারি এই চোখা, বেগুনের চোখা, বেগুন কড়া, লিট্টি লিট্টি, এটা ইডলি না।
সবাই খাবার জানে না, সবাই খাবার জানে না, সবাই খানা মোর কেন মানে ভালো লাগে।
এটা বিহারির ফেমাস খানা। আমাদের আর তুই আমাদের মতো হয়েছিস না, আমাদের সাথে বেড়ে বেড়ে তুই আমাদের হয়ে গেছিস।
মোক আর বাইরে খাবার ইয়ারা ভালো লাগে, কেমন খাওয়া হোক
আমরা কোনো স্টেটের খানা পছন্দ করি।
মোর সব কিছু
লঙ্কা চাবাইছ,
টক ঝাল,
এইবার ঝালটা আসছে না, এবার মনের মতন হচ্ছে।
লঙ্কা চাবাইছ। আসলে না, আমরা কোনো স্টেটের খানা পছন্দ করি।
হ্যাঁ, আমারও আছে।
টক ঝাল,
কোনো
আমি তো কোনোদিন
কোন স্টেটে বলে ঝাল খায় বেশি, দে তাল মুইও খাও।
মহারাষ্ট্র, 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 তামিলনাড়ু।
ওই আমি তো কোনোদিন বাইরে যাই নাই, জীবনও বাইরে যাইনি। ফার্স্ট বিয়ের পরে বাইরে গেলাম, কিন্তু তবুও তো আমাকে ইডলি, ধোসা, সাম্বর সবই ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ, অনেকে তরকারি এটা বেগুন পোড়া।
বেগুনটা টেস্টি হয়েছে।
আমি
এই ঝালটা লাগলো না একটু জিভ কামড়।
মাংস ভাত খাওয়ার মন করতেছে না।
লিট্টি তো ক্ষতি নেই, সব ঠিক নাই। হ্যাঁ, কখন পাশে আবার রাস্তা বন্ধ করে রাখি। কোথায় আছে?
তো বন্ধুরা, এই যে চলে আসলাম ভাইয়ের বাড়ি থেকে, আর এসে ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম। এখন একটু চা খাবো, তারপরে ডিনারের জোগাড় করতে হবে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা দেখার পরে বলবে, কমেন্ট করবে। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের জন্য tata, good night, bye bye.